আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় যথাযথ তদন্ত সহ একাধিক দাবিতে চিকিৎসক নার্সদের সিজিও কমপ্লেক্স অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে সল্টলেকে। সোমবার বেলায় বিধাননগরের সল্টলেক সিজিও কমপ্লেক্সে ডাক্তার ও নার্সদের সংগঠন এমএসসি, এসডিএফ, এনইউর ডাকে এদিন অভিযান চলে। যদিও সিজিও কমপ্লেক্সের সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। গেটের বাইরে গার্ডরেল দিয়ে আটকানো ছিল। আন্দোলনকারীরা সেখানে যাওয়ার পরেই উত্তেজনা ছড়ায়। তারা গার্ডরেলের বাধা সরিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করে। পুলিশের সঙ্গেও ধস্তাধস্তি হয়। ওই এলাকায় ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। যদিও পুলিশের বাধা সরিয়ে কেউ ভিতরে যেতে পারেনি। পরে বিক্ষোভকারীদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। আরজিকর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়। শিয়ালদা আদালতে দ্রুত বিচার হয়। বিচারক খুন এবং ধর্ষণ মামলায় সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দিয়েছেন। সিবিআই তদন্ত কোন পথে এগোলো, ধর্ষণ খুনের ঘটনায় সঞ্জয় কি একাই ছিল, সেই প্রশ্ন তুলেছেন আন্দোলনকারীদের একটা অংশ। সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে কেন ব্যর্থ সিবিআই, থ্রেট কালচারে অভিযুক্তরা কেন শাস্তি পেল না, সেই প্রশ্ন উঠে এসেছে।
সিবিআই এর যিনি ইনভেস্টিগেটিং অফিসার সীমা পাহুজা, তিনি অনেক বড় বড় কথা বলেছিলেন। তিনি নাকি দিল্লি চলে গেছেন, অর্থাৎ অভয়ার বিচারের সমস্ত কিছু তিনি সম্পন্ন করে দিয়েছেন, সমস্ত চার্জশিট দিয়ে দিয়েছেন, মানে ভাবতে এমনই।